আমার মনে হয় এটা মানে ঘোর পাপ যদি আমি আজকে হলুদ না পরি। সো আমাকে আমার ফ্যাশনটাও মাথায় রাখতে হবে আর আমাকে রংটাও মাথায় রাখতে হবে, যেটা যেই দিনের জন্য। যেমন আমরা মনে করি যে প্রেমের দিনে, মানে যেটা ভ্যালেন্টাইন, সেটাতে লাল পরাটাই সব থেকে ভালো লাগে। সো যারা বাই this norm যায় তারা পালন করে। আমি সিদ্ধার্থে পালন করেছি, তাই আজকে পুরো বাসন্তী হলুদ। 100%। মানে আমার মনে হয় অফিসিয়ালি প্রেমের দিবস পড়ে গেল। ছোটবেলায় প্রচুর এরকম স্মৃতি আছে যেগুলো মনে পড়ে যায়, কারণ এই সেজেগুজে বেরোনো, তুমি দেখতে পাবে অলরেডি হাত ধরে ঘুরছে, কেউ কেউ লাইন মারছে, পাতিয়ে নিয়েছে, তো এইগুলো চলতে থাকে। আজকের মজাটাই তাই। আমি আজকে কাজে বেরোবো, কাজে গিয়ে দেখবো যে চারিদিকে সবাই প্রেম করছে, আবার সময় নেই, এটাই প্রবলেম হয়েছে। এক্সাইটিং ব্যাপার হচ্ছে বই খাতা, ঠাকুরের কাছে গ্যারেজ, মা বাবা বকতেও পারবে না, আর আমার কাছে ভালো অজুহাত আছে এনজয় করার। সেকেন্ড হচ্ছে কুল খাওয়া, এটার জন্য মানে মায়ের কাছে বকা খেতাম যে কুল খাবি না, সরস্বতী পুজো হবে তারপর, নালে পাপ দেবে। তাম ভয় পেতাম তখন ছোটবেলায়, অফকোর্স ভয় পেতাম, মায়ের বকুনি আর মারে কে না ভয় পায়, সো মানতাম ওইগুলো অফকোর্স। এখন না খেয়ে আমি প্রথমে গেছিলাম আমার স্ক্রিপ্ট রিডিংয়ে, তারপর না খেয়ে আমি এখানে চলে এসেছি, আমি এখানে অঞ্জলি দিয়েছি, তারপর এখন আমি আমার ফাস্টিং ব্রেক করবো, কারণ এত সুন্দর সুন্দর গন্ধ আসছে খাবারের, আমি জানি না কি করে নিজেকে আটকে রাখবো। সো ওই বাঙালি ব্যাপারটা বেরিয়ে আসছে।